হ্যালো এভরিওয়ান, একদিনে সিলেটের কয়টি জায়গা ঘুরে দেখা সম্ভব আজকের ব্লগে আমরা তাই দেখাবো। রাতের ঢাকা বিমানবন্দর ট্রেন স্টেশন থেকে আমরা রওনা দিয়েছিলাম এবং সকালে পৌঁছে গিয়েছি। স্টেশন থেকে নেমে একটা সিএনজি নিয়ে আমরা sylhet শহরের দিকে গেলাম। তারপর সেখান থেকে সারাদিনের জন্য একটি সিএনজি ভাড়া করে রওনা দিলাম সিলেটের প্রতিটি স্পট ঘুরে দেখার জন্য। প্রথমে আমরা নামলাম মালনীছড়া চা বাগানে। চা বাগানটি ঘুরে দেখে আবার রওনা দিলাম রাতারগুল সোয়াম্প ফরেস্টের দিকে। সোয়াম্প ফরেস্টে এসে আমরা একটা নৌকা ভাড়া করে উপভোগ করলাম এর সৌন্দর্য। কিছুক্ষণ ঘুরে দেখার পর আমরা আবার রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্যে। যাওয়ার পথে পাখি বাড়ি নামে একটি স্পটে আমরা নামলাম এবং ঘুরে দেখলাম। তারপর আবার ব্যাক করলাম। সামনেই পেলাম বঙ্গবন্ধু শেখ মুজিব হাইটেক পার্ক, তাই দেরি না করে নেমে পড়লাম এবং ঘুরে দেখলাম। ভিতরে কাজ চলছিল, তাই দেরি না করে আমরা আবার রওনা দিলাম সাদা পাথর ভোলাগঞ্জের দিকে।
ভোলাগঞ্জ নেমে আমরা একটি নৌকা ভাড়া করে সাদা পাথরের দিকে রওনা দিলাম। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গিয়েছি এবং এর সৌন্দর্য সত্যি অসাধারণ। ঘণ্টাখানেক থাকার পরে আমরা আবার রওনা দিলাম। আমরা এখন যাব জাফলং জিরো পয়েন্টের দিকে। জাফলংয়ের সৌন্দর্য দেখে সত্যি মন ভালো হয়ে গিয়েছিল। দেরি না করে আমরা নিচে নেমে গেলাম এমন একটি নৌকা ভাড়া করে আমরা নদীর ওপারে গেলাম। এখানে এসে আমরা আরও কয়েকটি স্পট দেখতে পেলাম, যেমন পান বাগান, চা বাগান, ঝর্ণা ইত্যাদি। ঘোরাঘুরি শেষ করে আমরা এখানে আমাদের লাঞ্চটি সেরে ফেললাম। তারপর চলে গেলাম জাফলংয়ের মেন স্পট জাফলং জিরো পয়েন্টের দিকে। এখানে এসে অনেকক্ষণ সময় কাটানোর পর আমরা রওনা দিলাম।
যাওয়ার পথে আমরা আরেকটি স্পটে এসে নামলাম। ভিতরে ঢুকে এর সৌন্দর্য দেখলে সত্যি আপনার মন ভালো হয়ে যাবে। এটি হচ্ছে সিলেটের লেক্সাস গার্ডেন, যার সৌন্দর্য দেখতে অনেকটাই সাজেকের মতো। দেখতে দেখতে সন্ধ্যা নেমে এসেছে, তাই দেরি না করে আমরা আবার রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। এই ছিল আমাদের একদিনের ছোট্ট একটি sylhet tour. আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ব্লগ দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।